স্বাধীন বাংলাদেশে স্বাধীন সরকার যেন হয়, স্বৈরাচারী যেন না হয়। কোরআন সুন্নাহ ভিত্তিক মুসলমানদের চলবে, হিন্দুদের গীতা ভিত্তিক চলবে, খ্রিস্টানদের গির্জা ভিত্তিক চলবে, তাদের ধর্ম তারা পালন করবে। যেমন আল্লাহ পাক কোরআনে বলে দিয়েছেন যে যার যার ধর্ম তারা তারা পালন করো, অতএব কারোর উপরে যেন অত্যাচার নয়। স্বাধীন বাংলাদেশের মধ্যে প্রত্যেকটা মানুষের যেমন অধিকার রয়েছে, প্রত্যেকটা মানুষের অধিকার ওই জন্য চলতে হবে। এখন নারী নেতৃত্ব যেহেতু চলে গিয়ে মানে কি যেহেতু স্বৈরাচার চালিয়ে গেছে, অ্যান্ড দ্বিতীয় যে স্বৈরাচার এখন মহিলা আসুক বা পুরুষ আসুক, যেই আসুক, কারণ বর্তমানের দিক থেকে যেমন বিএনপি আছে, আওয়ামী লীগ আছে, অন্যান্য যারা জাতীয় পার্টি অন্যান্য আছে, কারণ আমরা চাই যেন একবার স্বাধীন বাংলাদেশের মধ্যে স্বাধীন একটা যেন সরকার চাই। এটা হচ্ছে মূল বিষয়। এখন কোরআন সুন্নাহ ভিত্তিক চলবে, কিন্তু বেশি কোরআন সুন্নাহ ভিত্তিক চলতে গেলে যদি এখন আরেকটা আরেকটা খ্রিস্টান বা আরেকটা হিন্দু ভাইয়ের উপর যদি অত্যাচার হয়, তাহলে সেই মুসলমান তো আমরা মুসলমান হিসেবে গণ্য করতে পারি না। অতএব প্রত্যেকটা দেশের মধ্যে চাই যেন আমরা যেন সকলে স্বাধীনতা হিসেবে যেন চলতে পারে। যেমন হিন্দুরা যেহেতু আছে, আমরা মুসলমানরা পর্দা করি, মুসলমান পর্দা করে চলাফেরা করি, হিন্দুদের পর্দা করাটা বেশি গুরুত্বপূর্ণ মানে তারা দেখতেছি না, কিন্তু তারা এক হিসেবে মানে তাদের স্বাধীনতাভাবে চলুক, আমরা স্বাধীনতাভাবে চলবো। অতএব এখানে যেন বিশৃঙ্খলা না হয়। কেউ দেখতেছি হিন্দু হিন্দুদের যা কিছু আছে, যেমন মূর্তি ভাঙ্গাভাঙ্গি করতেছে বা মাজার দেখতেছি ভাঙ্গাভাঙ্গি করতেছে, অতএব স্বাধীন বাংলাতে এটা হতে পারে না। অতএব স্বাধীন বাংলাতে হবে সবার স্বাধীনতা অর্জিত হতে হবে। এটা মূলত হচ্ছে স্বাধীন বাংলাদেশ। স্বাধীন বাংলাদেশে স্বাধীন সরকার যেন হয়, স্বৈরাচারী যেন না হয়।
একজন সরকার চাইলে কি দেশ পরিবর্তন করতে পারবে?
এটা অবশ্যই পারবে যদি জনগণ একসাথে ঠিক থাকে। যেহেতু দেখতেছেন বর্তমানে ছাত্র আন্দোলন, মূলত এখানে ছাত্রের সাথে সাধারণ জনগণও ছিল মূলত এই স্বাধীন বাংলা চালানোর জন্য তারা এই আন্দোলন করছে। এখন আমরা যদি আন্দোলন করার ক্ষেত্রে যদি আরেকজনকে আমরা অত্যাচার করি, আমরা বলি যে না সে ইয়া ধরেন সে আওয়ামী লীগ, এখন আমি তো জানি সে স্বৈরাচার, এখন আমি কি করলাম তারে গুলি করে দিলাম, তার সমানই হয়ে গেলাম। অতএব আমাকে জানতে হবে আমি যদি স্বাধীন বাংলা স্বাধীন সন্তান, অর্থাৎ স্বাধীন বাংলা স্বাধীন সন্তান হলে অন্যকে আমি ক্ষতি করার কোনো আমার অধিকার রাখি না। এটা হচ্ছে আমার মূল টার্গেট। যদি সে সে যদি সভ্য করে সভ্য সন্তান হয়ে থাকে, অন্যকে ক্ষতি করার কোনো এখানে আমি রাখি না। আমি আওয়ামী লীগ হয় বিএনপির তাতে কিছু না, আমি হচ্ছে অরাজনৈতিক, অতএব এখানে কেউ রাজনীতি করতেই পারে স্বাভাবিক। আমি অরাজনৈতিক বলি যে মানুষকে ক্ষতি করার হচ্ছে মূল বিষয় না। তো সরকার হয়ে থাকে স্বাধীন বাংলাদেশ স্বাধীন সরকার যেন হয়, একটা মানুষ কোনো ক্ষতি না করে, এটা হচ্ছে স্বাধীন বাংলাদেশের মূল টার্গেট। বর্তমান অন্তর্বর্তীকালীন যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আছেন, ওনার কাছে বিশেষভাবে অনুরোধ করবো যেন স্বাধীন বাংলাদেশের গড়া গড়ে তোলার জন্য সকলকে যেন স্বাধীনভাবে যেন চলাফেরা করতে হয়। মূলত মুরগির দাম বা মাছের দাম অতিরিক্ত পরিমাণে বাড়ে গেছে, এগুলো যেন যেভাবে বাড়েছে সেগুলো কমানোর জন্য যেন কাজটা করা যেতে পারে, এটা হচ্ছে মূল টার্গেট। দ্বিতীয় হচ্ছে যে প্রত্যেকটা জনগণ যেন অধিকার পায়। মাদক সন্ত্রাস থেকে শুরু করে অনেক সন্ত্রাস অত্যাচারী হয়েছে মানুষ, যেমন পুলিশরা মা মারাত্মক লেভেলের ঘুষ খায় কিন্তু মানুষকে অত্যাচার করছে। অতএব এই ঘুষ থেকে মানে দূরে রাখতে হবে, যেমন মুসলমান রাষ্ট্রের মুসলমান জাতিকে সর্বপ্রথম এটাকে দূরে রাখতে হবে, ঘুষ এক নম্বরে দূরে রাখতে হবে।